হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে বাউটি কানের, যেটা তোমাদের পরলে খুবই সুন্দর লাগবে। আর যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো এই বাউটি কানের ডিজাইনটা দেখো, তোমরা 10-11 হাজার টাকার ভিতরে সব রকম বাউটি কানের ডিজাইন করতে পারো। এটা গোল বাউটি কানের ডিজাইন, দেখো কত সুন্দর দায় কাটা ছিলে কাটা রয়েছে। তোমরা যে যেরকম ডিজাইন এর উপরে চাও সেই রকম ডিজাইন করা হয়। দেখো কত সুন্দর ডিজাইন এই বাউটি কানের। আর সব কালেকশানই হলমার্ক, 22 ক্যারেট 916 প্রতিটি কালেকশানই রয়েছে। দেখো কত সুন্দর, তোমাদের পরলে আরও সুন্দর লাগবে। এটা ওয়েট রয়েছে 1 গ্রাম 560 মিলি গ্রাম। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো কত সুন্দর, তোমাদের পরলে দারুণ সুন্দর মানাবে। এবার এর থেকে ছোটও বানাতে পারো বা বড়ও বানাতে পারো, তোমাদের ইচ্ছা মতো বানাতে পারো, কোনো অসুবিধা নেই। যেরকম যে চাইছো সেরকম বানাতে পারো তোমরা। দেখো কত সুন্দর বাউটি কানের। তোমরা ডিজাইন স্টার স্টার ডিজাইন চাইলে স্টার স্টার ডিজাইন করে দেওয়া হয়। এটা দেখো কত সুন্দর ডিজাইন, একদম ম্যাট ফিনিশের উপরে ডিজাইন রয়েছে, ছিলে কাটা। তোমাদের পরলে অবশ্যই সুন্দর লাগবে এই বাউটি কানেরগুলো। এটা রাফ ইউজ করবে, সব সময় পরবে। Thank you for watching, সবাইকে অসংখ্য ধন্যবাদ এই চ্যানেল।